সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি শ্যামলাপুর স্কুল অ্যান্ড কলেজের ঠিক পাশেই। 16 ফিট প্রশস্ত রোড থেকে 12 ফিটের কানেক্টেড রোডের সাথে 100% রেডি একদম স্কোয়ার নেট একটি প্লট বিক্রয় করা হবে। প্লটের জমির পরিমাণ 4 শতাংশ 35 পয়েন্ট। আমি আবারও বলছি, প্লটের জমির পরিমাণ 4 শতাংশ 35 পয়েন্ট এবং রাস্তার জন্য 1 ফিট জায়গাও যাবে না, অর্থাৎ একদম নেট প্লট পাবেন 100%। আপনি যতটুকু কিনবেন ততটুকুই আপনি বাউন্ডারির ভিতরে পাবেন, রাস্তার জন্য কোনো জায়গা যাবে না। আপনি রোড পাবেন 12 ফিট। প্লটের আশেপাশে একদম প্লট থেকে 1 মিনিট হেঁটে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার সব পাবেন। এবং এখান থেকে সরাসরি সিএনজিতে মোহাম্মদপুর যেতে পারবেন মাত্র 15 মিনিটের ব্যবধানে, তাও আবার সিএনজিতে 25 টাকা ভাড়া দিয়ে মাত্র। এবং মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি সিএনজিতে এখানে আসতে পারবেন মাত্র 25 টাকা ভাড়া দিয়ে। অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা খুবই সহজ। প্লটটি বর্তমানে 4টি রেকর্ড কমপ্লিট করা আছে এবং প্লটের আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। সরাসরি না আসলে আসলে বুঝবেন না, বোঝা যাবে না। প্লটের দাম প্রতি শতাংশ মাত্র 10,80,000 টাকা। আমি আবারও বলছি, প্লটের দাম মাত্র 10,80,000 টাকা প্রতি শতাংশ। প্লটে 100% 4টে রেকর্ড কমপ্লিট, অর্থাৎ CS, SA, RS এবং সর্বশেষ ডিজিটাল শরীফ জরিপ সহ কমপ্লিট করা আছে। এবং যারা একর নিয়ে দুশ্চিন্তা থাকেন তাদের জন্য সুখবর হচ্ছে, শ্যামলাপুর মৌজা সম্পূর্ণ একর মুক্ত, অর্থাৎ অ্যাডভোকেট দ্বারা কাগজপত্র যাচাই বাছাই করা নিষ্কণ্টক প্লট খুঁজলে সরাসরি এই প্লটটি দেখতে পারেন। সকলকে ধন্যবাদ।